ভাই এত সুন্দর কালেকশন এত কম দামে কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? তো আজকে দেখাচ্ছি মাখন মালহার থ্রি পিস, যেগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল প্রাইস। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি, এই জন্য কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে চমৎকার চমৎকার থ্রি পিস। এটা জামাটা দেখেন, এটা ব্যাক পার্টটা হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। দামটা তো অবশ্যই বলে দিব। এটাকে ওনাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হবে আর নামাজ ওনা। দেখেন কত বড় একটা ওনা পাচ্ছেন, এটার মধ্যে খুবই চমৎকার সুতি কাপড়ের মধ্যে কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এখন বলতেছি দামটা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, একটা একটা থ্রি পিসের পাইকারি মূল্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয় শত টাকা এক এক পিস থ্রি পিসের পাইকারি মূল্য। মিনিমাম দশ পিস আপনাদের নিতে হবে, মিনিমাম দশ পিস নিতে হবে। এত চমৎকার চমৎকার কালেকশন, মাখন মালহারের নতুন ডিজাইন, মাখন মালহারের নতুন নতুন ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আজকে অনেকগুলো কালার নিয়েছি, অনেকগুলো ডিজাইন নিয়েছি, ভিডিওটা একটু লম্বা হবে, সম্পূর্ণ ভিডিওটা নিয়ে নিয়ে দেখে নেবেন এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস মাখন মালহার থ্রি পিস। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, কালার দেখেন, ডিজাইন দেখবেন, এরপর আপনারা স্ক্রিনশট রাখবেন। দেখেন এই ব্যাকপার্টটা দেখাচ্ছে এটার, এটা হচ্ছে ব্যাকপার্টটা। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন নতুন ডিজাইন দিচ্ছে আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওড়না, দেখেন এটা কত সুন্দর একটা ওড়না, কত চমৎকার একটা ডিজাইন। দেখেন নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে এই মাখন মালহারের মধ্যে। অনেক ভালো ভালো ড্রেস আসছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। অনেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন যে ভাই আমি আসতে পারবো না, আমি তো কুরিয়ার সার্ভিসে নিবো, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে করতে পারবো কিনা? অবশ্যই অর্ডার করতে পারবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো অনেকে আসে যে ভাই আমি দোকানে আসবো, দোকানে আসতে চাই, অবশ্যই দোকানে আসতে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু সুপার হিট হবে। এরপর দেখাচ্ছি আর আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে মাখন মালহারের মধ্যে খুবই চমৎকার থ্রি পিস। এগুলোকে কিন্তু অনেকে জমজম বলে বিক্রি করতেছে, বাট আমরা নিজেরা তৈরি করি, এর জন্য কিন্তু এই দামে আপনাদেরকে দিতে পারতেছি এই মাখন মালহার থ্রি পিসগুলো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো ডিজাইন কতগুলো আছে এবং আপনার কোনটা কোনটা নিয়ে মানে নিবেন ওইগুলো সিলেক্ট করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং আপনি যদি প্রতিদিন আমাদের কাছে আপডেটগুলো চান যে ভাই আমি প্রতিদিন আপডেটগুলো দেখতে চাই, কি কি ভিডিও করতেছেন, আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিচ্ছি আপনাদেরকে প্রতিদিন। তো সেক্ষেত্রে কি কি ভিডিও দিচ্ছি ওগুলো জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ইব্রাহিম, ইব্রাহিম দেখো তো ফোনটা কার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার, ভালো ভালো ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজারে আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়েশা প্লাজার তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা, আসবেন ইনশাল্লাহ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে, যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। প্রথমে জামাটা দেখতেছেন, দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, এটা জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে, জামার স্ক্রিনশট রাখবেন। এরপর দেখাচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। একটু দ্রুত দেখাবো, স্ক্রিনশটগুলো রেখে দিবেন, একটু দ্রুত দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার হিট ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ওড়না, এটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা কালার, একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে, তিনটা থেকে চারটা করে কালার আছে। আপনার ইচ্ছা মতো যত পিস প্রয়োজন, যে যত পিস প্রয়োজন, বা আপনার আছে না যে ভাই আমি একটা মানে ডিজাইনে দশ পিস নিব, নিতে পারেন। আপনি দশটা ডিজাইনে দশ পিস নিবেন, নিতে পারেন, আপনার ইচ্ছা। আপনার যেমন কালার পছন্দ সব কালার মিলিয়ে এখান থেকে আপনি দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা কালার আছে, এটার মধ্যে আরো কালার আছে। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এরপর দেখাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মেরাজ ফোনটা ইয়ে করতো, সাইলেন্ট করো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসলো আপনাদের মাঝে। এটা কালার আছে, আর একটা কালার আছে, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। যার যেমন পছন্দ নিয়ে নিবে, বা এখান থেকে এক পিস, ওইখান থেকে এক পিস, বা দশটা ডিজাইন থেকে দশ পিস, মিনিমাম তো দশ পিস নিতে হবে, তাই না? এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন, মিষ্টি কালারটা খুব ভালো, ভালো মানের একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা হিট ডিজাইন, এটা হচ্ছে হিট ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে আমাদের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি আবারও বলতেছি, যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার অর্ডার মানে করবেন, তারা প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। এরপরে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন আপনার যে স্ক্রিনশটগুলো আমাকে পাঠাইছেন ওইগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? যদি ঠিক থাকে ভিডিও কল দেখবেন আর ডিজাইন মিলে কিনা। যদি ডিজাইন মিলে বা ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, দেখে শুনে মানে জেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আরো একটা ওড়না দেখেন, একটা ডিজাইন কি নেওয়া হয়েছে, এখানে একটা ডিজাইন আছে দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো একটা ডিজাইন, খুবই ভালো চলতেছে। হ্যাঁ, আমি একটু দ্রুত শেষ শেষ করে দিচ্ছি, আজান দিচ্ছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো বেশি করে নেবেন। এই ডিজাইনগুলো আমার রিপিট কাস্টমার যারা আছেন, রিপিট কাস্টমার যারা আছেন এই ডিজাইনটা বেশি করে নেবেন, ঠিক আছে? এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এইসব ডিজাইনগুলো বেশি করে নেবেন, সেল হয়ে যাবে। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ওড়না। এখন কথা হচ্ছে এক্সচেঞ্জ যদি না করে দেই তাহলে ভাই আপনার কাপড় বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? তো অনেকে বলে যে সবাই তো বলে ভাই এক্সচেঞ্জ করে দেয়, এক্সচেঞ্জ করে দেবে, কিন্তু কয়জনে দেয়? আপনারা যারা বিজনেস করেন, যারা বিভিন্ন মানে প্ল্যাটফর্ম থেকে কাপড় নেন, তারা বুঝতে পারবেন যে কয়জনে এক্সচেঞ্জ করে দেয়। আর আমাদের যে নিয়ম সিস্টেম সেটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ যারা করে তাদেরকে আমরা সবার আগে সার্ভিসটা দিই। কারণ হচ্ছে এক্সচেঞ্জ করলে যদি আমি এক্সচেঞ্জ করে দিই আপনারা পাঁচটা মাল আমার কাছে নেবেন, এটাই স্বাভাবিক। এবং আমাদের আমাদের প্রতি একটা বিশ্বাস হবে যে না, এই ভাইদের কাছে কাপড় নিলে তারা যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করে দেয়। রিজেক্ট তো পরের কথা, বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিই। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা। আজকে video last collection, last design এগুলো দেখেন, এটা হচ্ছে লাস্ট ডিজাইন। অনেকগুলো কালেকশন দেখালাম, যার যেমন পছন্দ হয়েছে যারা স্ক্রিনশট রাখছেন হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।